বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম সবার প্রিয় আমানত গ্যালারি থেকে কিছু গঙ্গা পেতেলের নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, একদম লেটেস্ট এবং আনকমন কিছু ড্রেস নিয়ে। বরাবরের মতনই কিন্তু সবসময়ের মতনই যেই ড্রেসটা থাকে আমাদের গঙ্গা প্যাটেলের, আমাদের সেই রেটটাই থাকবে। আমাদের পাইকারি প্রাইসেই, আমরা বাড়াচ্ছি না কোনো দাম। মার্কেটে ড্রেসের দাম বাড়তি, কিন্তু আমরা আগের দামটাই ধরে রাখছি এখনও কাস্টমারের সুবিধার ক্ষেত্রে। তো এই হচ্ছে আমাদের নতুন কালেকশনটা, এ হচ্ছে বডি, এ হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে খুবই সুন্দর একটা কালেকশন আপনার, এটা কিন্তু চুন্ডি পিন না, কিন্তু ওই প্যাটার্ন, ঠিক আছে। এ হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা, মানে হাতের কাপড়টা নিচে দেওয়া আছে, ঠিক আছে। আমাদের গঙ্গা প্যাটেলের ভিতরে কিন্তু আপনার আমাদের গঙ্গা প্যাটেলের একটাই আকর্ষণ আমাদের সালোয়ারটা, মানে এত কম দামের ভিতরে 550 টাকার মধ্যে এত ভালো মানের এত আড়াই গজি পাক্কা সালোয়ার কেউ দেয় না, আজ পর্যন্ত দেয় না। ইনশাল্লাহ আমরা যেটা দিয়ে থাকি কাস্টমারের সুবিধা ক্ষেত্রে, মানে আমাদের মেন হচ্ছে কাস্টমার, ঠিক আছে। আমরা চিন্তা করি কাস্টমার কোনটা নিয়ে ভালো, আমরা ওইটাই বিক্রি করার চেষ্টা করি, ঠিক আছে। আমরা কম দিয়ে বেশি প্রফিট ওই সিস্টেম না, আমাদের সেল বেশি দরকার। তো আমাদের ফার্স্ট কালারটা চলে গেল, নেক্সট চলে আসলাম বেগুনি কালারের মধ্যে। খুবই সুন্দর কালেকশনগুলো আজকের কালেকশনগুলো। তো যে আপুদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার দিয়ে দিবেন, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে। স্টক কিন্তু হিউজ স্টক আছে, যার যত পিস লাগে। আমরা এর আগে একটা ভিডিও ছাড়ছি, দেখেন ড্রাগন কালারটা, যার লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ওটাও মোটামুটি আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মোটামুটি ভালো একটা ড্রেস স্টক করেছি, করা হয়েছে আমাদেরকে। তো ওটা যার যার তো পিস লাগবে অর্ডার করে ফেলবেন। তো এ হচ্ছে বডি, এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে একদম আড়াই গজি সালোয়ার দেওয়া থাকবে, খুবই দুর্দান্ত রকমের ভালো একটা কাপড় দেওয়া আছে। ওন্না পাঁচ হাত নামাজি ওন্না দেওয়া থাকবে। কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে। এর মধ্যে কিন্তু চারোটা কালার খুবই সুন্দর কালার, ঠিক আছে। এই হচ্ছে মাস্টার্ড কালার, সব আপুদের প্রিয় কালার। তো আজকে এই ড্রেসগুলো যেই মিস করবেন সে মিস হয়ে যাবে, কিন্তু এগুলো মিস করা যাবে না, এত সুন্দর কালেকশন মিস করা যাবে না। এগুলো কিন্তু একদম যে যতই কোয়ান্টিটি থাকবে এগুলো কিন্তু শেষ হওয়ার মতন ড্রেস। এ হচ্ছে ড্রেসটা, এ হচ্ছে front part, same colour same সবকিছু সেম ডিজাইন, কালারগুলো চেঞ্জ থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে। যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু বড় বড় মতো আমাদের গঙ্গা পেটের কিন্তু প্রাইস বাড়ায়নি, সেই 550 টাকা, এখনো 550 টাকায় আছে। সেই অফারটাই আমরা এখনো দিতেছি, কারণ এই রেটে এই ড্রেসটা আমাদের খুব ভালো চলতেছে আপুদের রিকোয়েস্টের কারণে আমরা ড্রেসটা এখনো রেটটা বাড়াই নাই। তো মার্কেটে এটার দাম একটু বাড়তি, কিন্তু আমরা এখনো ড্রেস আগের দামই রাখছি।
তো চলে আসলাম ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে রেড কালার একটা কম্বিনেশন দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু বডি কিন্তু থাকবে ফ্রি সাইজ। দেখেন যে কোনো হেলদের আপু এত কমের ভিতরে এত কাপড় দেয়, যে কোনো হেলদের আপু কিন্তু চাইলে গোল ফ্রক বানান, যেমনি বানান, যেভাবে মনে চায় বানানো যাবে এই ড্রেসটা, ঠিক আছে। এলো নেক্সট ডিজাইন। নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু আমরা কালোটার সালোয়ার আর ওড়না দেখাতে ভুলে গেছি, তো আবার দেখাই নেই। এ হচ্ছে কালোটার সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটার ওড়নাটা খুবই সুন্দর করছে, খুব সুন্দর একটা ওড়না করছে, এই দেখেন, ঠিক আছে। তো এই হচ্ছে নেক্সট কালারটা। নেক্সট কালার শুরু করি পাতা একটা কালার দিয়ে। এটা খুব সুন্দর একটা কালেকশন, তো একদম নতুন এই ড্রেসগুলো আমাদের কাছে একবারেই নতুন, আমাদেরকে পুরো অনলাইন জগতে সবার কাছেই নতুন, একদম ফার্স্ট ভিডিওই আমরা আপলোড করতেছি আজকে। আর কারো কাছে এই কালেকশনটা এখন পর্যন্ত যায়নি, নাই। তো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। ড্রেসের লং থাকবে 47-48 ইঞ্চি, বডি থাকবে free size, body only free size, যত হেলদি আপুরাই হন বানাইতে পারবেন। হচ্ছে সালোয়ার, হচ্ছে 5 হাত নামাজি ওড়নাটা, বড় বড় একটা ওড়না। 550 টাকার মধ্যেই এত ভালো কাপড় আসলে বিশ্বাসই করা যায় না, ঠিক না আপুরা? এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রতিটা চারটা কালার, ব্লু কালারের মধ্যে চলে আসলাম। ব্লু ভিতরে খয়েরি একটা সেট দেওয়া থাকবে। প্রাইসটা কিন্তু সেই প্রাইসটাই থাকবে, অনলি 550 টাকা। প্রাইসটা আবার বলে দিই, অনলি 550। পাইকারি নিলে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা হোলসেল করে থাকি। এ হচ্ছে এই যে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা স্লিভের কাপড় নিচে দেওয়া থাকবে, এক্সট্রা করে সব কাপড় দেওয়া থাকবে। খুবই সুন্দর কালেকশন। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়না 5 হাত নামাজি ওড়না থাকবে। এ হচ্ছে নামাজি ওড়নাটা, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর। এ হচ্ছে সুরমা ব্ল্যাক যেটাকে বলে, অ্যাশ শেড আর কি, অ্যাশ টাইপের যে কালারটা, এটা। এই দুইটা ড্রেসের, এই দুইটা ড্রেসের চারটা কালার, আটটা কালার দেখাইলাম। আটটা কালার কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর কালেকশন। তারপরে কিন্তু দেরি না করে অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে ইউটিউবে দেখতে পারবেন, ইউটিউব সাফা ফ্যাশন ঘুরে আসতে পারেন ইউটিউব থেকে। আমার কেউ যদি চান আমাদের শপ ভিজিট করবেন সেটাও পারবেন। অবশ্যই আমাদের শপে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি, একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয় তলায় সাফা ফ্যাশন, ঠিক আছে। আমাদের শপের নাম হচ্ছে সাফা ফ্যাশন। তো চাইলে আমাদের থেকে সরাসরি দেখেও নিতে পারবেন। চলে আসলাম রেড কালার নিয়ে সর্বশেষ কালার এই ড্রেসের রেড কালারটা, ঠিক আছে? এই হচ্ছে রেড কালারটা, রেডের ভিতরে কালো একটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। এই দেখেন কি সুন্দর কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে বডি, বডিটা থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 47-48 ইঞ্চি, সালোয়ার থাকবে 2.5 গজ। সালোয়ারটা খুবই ভালো মানের একটা সালোয়ার, 550 টাকার মধ্যে এত ভালো কাপড়, এত ভালো, এত বড় ওড়না দিয়ে কেউ দিবে না কখনো, আমরাই দিয়ে যাচ্ছি। এই আমানত কালেকশন থেকে পাচ্ছেন এগুলা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।